হ্যালো এভরিওয়ান, চলুন দেখে নিই পাঁচ মিনিটে কীভাবে একটি ওয়েবসাইট তৈরি করা যায় সেলার বাইয়ের মাধ্যমে। প্রথমে লেটস গোতে ক্লিক করব, ইমেল অ্যাড্রেসটি দিব, ফোন নাম্বার দিব, রেফার কোড থাকলে দেবেন, না থাকলে নাই। তারপর পাসওয়ার্ড দিব, তারপর ক্রিয়েটে ক্লিক করব। এরপর ইমেলটি আবার দিব ও পাসওয়ার্ডটি দিব, তারপর লগ ইনে ক্লিক করব। তারপর দেখতে পাবেন আপনার ইমেলে একটি ভেরিফিকেশন কোড গিয়েছে। জিমেল থেকে পাওয়া কোডটি এখানে দিয়ে দিব ও ভেরিফাইতে ক্লিক করব। তারপর আপনার শপের নামটি দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন, আপনার শপের ক্যাটাগরি সিলেক্ট করবেন, শপ অ্যাড্রেস দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনার ইমেলটি দেখতে পাচ্ছেন, চাইলে চেঞ্জ করতে পারবেন এবং নিচে আপনার শপ নাম্বারটি দিবেন, তারপর ক্রিয়েট ক্লিক করবেন। Welcome, আপনার শপটি রেডি হয়ে গেল। এখন গেট স্টার্টে ক্লিক করবেন। ইউজ সাইটে ক্লিক করলে আপনি আপনার সাইটটি দেখতে পাবেন। এটি হচ্ছে ড্যাশবোর্ড এবং আপনার সাইটটি রেডি হয়ে গেছে। এখন আপনি চাইলে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন।